অনেকেই বলে সুখী হতে নাকি টাকা পয়সা লাগে, আবার অনেকেই বলে যে সুখ জিনিসটা হলো মনের ভিতরে, সে তুমি যত টাকা ইনকাম করো কিনা। কিন্তু আমি বলি সুখের সাথে টাকার খুব মিল আছে। টাকা ছাড়া তুমি জীবনে সুখী হইতে পারবা না, আবার অনেক সময় টাকা পয়সা থেকেও তুমি সুখী হইতে পারবা না। হ্যাঁ, সো সুখী হইতে হলে তোমার টাকা পয়সা প্রয়োজন। এই যে আমি যে বাইকটা চালাচ্ছি, এই বাইকটা আমার না, আমার ফ্রেন্ডের। সো তোমার যদি এই বাইকটা শখের বাইক হয়, তোমার টাকা পয়সা নাই, তুমি কি বাইকটা কিনতে পারবা? তখন তোমার মনের ভিতর একটু হলেও কষ্ট লাগবে। বাট যখন তোমার টাকা পয়সা থাকবে তখন তুমি চাইলে এই বাইকটা কিনতে পারবা। আর এই বাইকটা কিনলে তুমি যথেষ্ট পরিমাণে সুখে থাকতে পারবা। সুখে থাকা থাকা বলতে যখন তোমার মন খারাপ হবে তখন তুমি বাইকটা নিয়ে এখানে ওইখানে চলে যাবা, বাইকটা মেনটেন করতে পারবা, তোমার গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে পারবা, বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে পারবা। সো ভাই, টাকা পয়সা খুব পরিমাণে প্রয়োজন। তোমার টাকা পয়সা থাকলে তুমি বাড়ি করতে পারবা, গাড়ি করতে পারবা, প্লেনে চড়তে পারবা, যখন যেটা ইচ্ছা ভাই তুমি সেটাই করতে পারবা। কিন্তু যখন তোমার টাকা পয়সা থাকবে না ভাই, তখন তোমার সমাজে কোনো মূল্য থাকবে না, তোমার পরিবারে কোনো মূল্য থাকবে না। তুমি না পারবা ভালো একটা বাড়ি করতে, না পারবা ভালো একটা বউ আনতে, না পারবা বাবা মাকে ভালো রাখতে, তুমি কিচ্ছুই করতে পারবা না, নিজেও ভালো থাকতে পারবা না। সো ভাই, সুখের সাথে টাকা পয়সার খুব গুরুত্বপূর্ণ একটা সম্পর্ক। টাকা পয়সা ছাড়া মানুষ সুখী হইতে পারে না ভাই, কোনোভাবেই সম্ভব না। যার টাকা বেশি তার সমাজে দাম বেশি, যার টাকা বেশি তার শখের মূল্য তত বেশি, যার টাকা বেশি তার শখ তত বেশি, যার টাকা বেশি তার খরচ তত বেশি। তবে অনেকে টাকা পয়সা থাকা সত্ত্বেও সুখী হইতে পারে না। কেন হইতে পারে না বলি, যাদের পরিবারে অনেক ঝই ঝামেলা, দেখা যাচ্ছে যে সন্তান একদিকে চলে যায়, বউ একদিকে চলে যায়, হ্যাঁ, সন্তান ছেলে মেয়ে কথা শুনে না, টাকা পয়সা আজাইরা খরচ করে, নেশা করে, তখন সংসারে একটা ঝামেলা থেকেই যায়। আবার দেখা যাচ্ছে যে যার টাকা পয়সা যত বেশি তার কিন্তু বিজনেস বলো, তারপর তোমার ব্যবসা বলো, সবকিছু একটু বেশি থাকতেই হবে। সো এই যে যে ব্যবসা ট্যাবসা কোথায় লস হলো কোথায় লাভ হলো, সে কিন্তু এইগুলো নিয়ে টেনশন থাকবেই। আর এগুলো যখন যে সে টেনশনে থাকবে তখন কিন্তু সে মোটেও সুখে থাকতে পারবে না। তার মাথার ভিতর একটা হলেও টেনশন কাজ করবে যে ওইখানে লস হয়ে গেল রে, ওইখানে লাভ হয়ে গেল রে, এই নিয়েই সে টেনশনে থাকবে ভাই। এই পৃথিবীতে যার যত বেশি তার চাওয়া তত বেশি ভাই। এই কারণে ভাই তোমার টাকা পয়সা জীবনে বেঁচে থাকতে হলে প্রয়োজন হবেই। টাকা পয়সা ছাড়া তুমি জীবনে সুখী হইতে পারবে না। হ্যাঁ, তোমার সুখী হইতে হলে টাকা পয়সা প্রয়োজন। টাকা হলে তুমি যেখানে সেখানে যা ইচ্ছা তাই করতে পারবা। সো ভাই, সুখের সাথে টাকার অঙ্কের মিল অনেক বেশি, অনেক বেশি। তোমার সুখ যত বেশি তোমার টাকার অঙ্কর পরিমাণও তত বেশি। তাই জীবনে বেঁচে থাকতে হলে, সুখী হইতে হলে টাকা পয়সা ইনকাম করতে হবে and অনেক টাকার মালিকও হইতে হবে। আবার অনেকে দেখা যাচ্ছে যাদের চাহিদা খুব কম, তারা অল্প টাকা ইনকাম করেও অনেক ভালো থাকে। তাই ভাই, টাকা পয়সার সাথে সুখের অনেক মিল আছে। তাই জীবনে বেঁচে থাকতে হলে অবশ্যই টাকা পয়সা ইনকাম করতে হবে, এর বাইরে আর কোনো উপায় নাই।